অনেকদিন আগে এই গ্লাসটা ভেঙে গিয়েছিল, তখন আমি ভেবেছিলাম যে এই গ্লাসের উপরে কিছু একটা আঁকবো। তো আজকে ভাবছি যে কিছু একটা আঁকবো, চলো। আর সবাইকে জানাচ্ছি শুভ অক্ষয় তৃতীয়া। আজকে ছিল হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। তোমরা তো জানোই যে আমি অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি। তো এই পাশের মামির বাড়ি দেখো, এই যে লুচি বানাচ্ছিল আর হচ্ছে একটা তরকারি করেছিল ছোলার ডাল আর আলু দিয়ে, আর হচ্ছে সুজি রান্না করেছিল। তো মামি বলেছিল যে আমাকে একটু হেল্প করে দিয়ে আসিস সকালবেলায়, কিন্তু আমাদের বাড়িতেও এত কাজ ছিল যে আমি আসতে পারিনি। এসে দেখছি যে ওদের প্রায় লুচি সবই বেলা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে অনেকগুলো। তারপরে যে কটা ছিল অল্প কটা, আমি দশটা মতন লুচি বেলে দিলাম। তারপরে দেখো এই যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিন অনেক ভালো ভালো কাজ করতে হয়, অনেক ভালো কিছু ভাবতে হয়, তাহলে নাকি সেগুলো অক্ষয় হয়ে থেকে যায়।
এই সেটা ভিডিও করতেছি কিন্তু।
এক বৈঠক খাওয়া হয়ে গেছে, এখন আমিও খেতে বসে পড়ছি। চলো বাড়িতে গিয়ে আজকে সবাই মিলে কিন্তু আম মাখা করবো, খুব মজা করে খাওয়া হবে।
ভুলু না না মিনি mini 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 mini.
তা হবে না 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 আমাকে তো বাড়তে পারলাম না ভালো করে, গরম তো দিদি, আর লগা হলে টান দিলে।
কত লোক।
এই আম ভালো বুঝলি মা, হিমসাগর।
প্রিয়াঙ্কা একটু হাত তুলে দে।
আমার দেখো এটা হিমসাগর আম,
হাই।
না আবার কো।
হিমসাগর।
এখন আরে দেখা ওরাই তো দেখছি।
দেখি ঘোরাও তো মা, ঝুম ঘোরা।
পুরো মার মতো। হুম,
দেখো কি আম, এটা চিনতে পারলে দেখো, এটা কিন্তু হিমসাগর আম। আমাদের কিন্তু চারটে গেছে আম হিমসাগর। এখন মাখা হবে আম, পরে দেখবা, তারপরে আম মাখানোর পরে।
এ মাখা খাবে, এ খাবে আর ও খাবে।
হ্যাঁ ও খাবে, আরো লোক আছে তো।
আমি আছি তো সাথে, আমিও আছি।
দাদা হাঁটিতে যাবে।
ফার্স্ট হয়েছে তোর আর মিষ্টি।
পুরো পুরো ওর মা।
নিবি তুই? নে ধর।
কি আমি? না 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 না, উমা
আমার কোলে একটা দাও, দাও আমার কোলে।
এই কুচনিয়ার নিয়ে রান্না করতে লঙ্কা তো বাড়তে আনবি।
দাঁড়া তুমি।
তুই হাসিও কুচনিয়ার গাবলা নিয়ে আয়।
জুম করিস না।
আর বিট লবণ আছে ওই সিঁড়ি ঘরে। কেনকা সিঁড়ি ঘরে বিট লবণ আছে, ওই কৌটো সিঁড়ির উপরে।
মিনি, মিনি, মিনি,
স্নান করবো যদি গরম থাকে, ঠিক আছে? তোমার গালে কি আম বলেছি তো, আম তুমি তো এখানে থাকোই না না,
মিনি, এই দেখো, এই মিনিকে কোলে নিয়েছে।
এই যে ও ছাড়ছে না, ও ছাড়বে না, ভয় পাচ্ছে।
এই আমরা হলো খতরনাক আম।
লোকের সঙ্গে আটকে যাই।
পারতে পারলাম না মনের মতো। আর আর দুটো পারতে পারলে অত
জুম ছাড়াই দে। ওই জন্য শুনে তো সঙ্গেটা পাই।
টাটা হাতা দে, টাটা দে, মোটু পাস্তা।
আমার হিমসাগর আম মাখালে ভালো লাগতো, টক রানলেও ভালো লাগে, ডাল রানলেও ভালো লাগে, আবার টক রান্না খেতেও ভালো লাগে।
তুমি
আবার মাখা খালি হবে।
এই খালি লোকের সঙ্গে আটকে যাই।
মাখা তো সেই লাগবে।
আর ওই দেখো উস্তাদ।
আমার এর ভিতর নিবি না, ওই ভিডিও করি
এই মিনি, মিনি দাঁড়াও, যাতে পারবে, যাতে পারবে, দেখ
ছোল ছোল নাম শুনে দেবো। তোর গাবলা আনতে পারছি না, আছে কত গাবলা
না, ধর আমার মনে নাই।
এই প্রিয়াঙ্কা দাঁড়া দাঁড়া।
আর দুই আর দুই
দিদি কোথায়? দিদি ওই ওই ধামাটা রয়েছে না?
জানি।
সুজনে ওই যে সামনের উপর ধামা, ওটা নিয়ে আয়, নিয়ে আয়, ধামা নিয়ে আস ওইটা, ওইটা আগে আনো।
হরি বল হরি বল, জয় জয় শান্তি খুশি আনন্দে।
দেখবে কতগুলো। উরি বাবা।
কি হলো?
মিনি মিনি
থাক দিদি, ও দরকার নাই আমাদের এরম ভাবে। ছাড় ছাড়ে দে ওর মতন, বন্ধ করে দিচ্ছি ওরা।
হ্যাঁ জানি, তোকে কালকে দুধ খেতে যাই কিনা দুধ।
কি করবো, গরুর দুধ বন্ধ হয়ে গেছে, না খেলে কি
ছাড়ে দাও, ছাড়ে দাও।
আমাকে আমাকে বাড়ির একটা ছিল মনে আছে, ঘরে সেই।
আরে শালা,
দাঁড়াও, এই দেখো এটা চুরি করা আম, চুরি করা আম এটা।
কে চুরি করলো?
সুজয় চুরি করে যাই যায়।
চুরি করা না খালি মজা হয় না,
এই ভয় পাস না।
চুরি করা আমি মজা বেশি, চুরি করা আমি মজা বেশি। গাছে তো কত আম, কিন্তু একটা আমি।
এই লবণ দে তো।
লবণ নিয়ে খা তুই। ওই দে লবণের প্যাকেট একটা।
ওরে আমার ফাটা ফাটা আনছে।
আম মাখা খাওয়ার পরে এই যে আমরা রেডি হয়ে নিয়েছি, টোটোতে উঠে পড়েছি। এখন কিন্তু আমরা যাচ্ছি বাজারের দিকে। প্রথমে আমরা হরিপুর বাজারে নেমেছিলাম, কিন্তু ওখান থেকে আবার আমরা চলে গেছিলাম নাজিরপুর বাজারে। তো আমরা কিছু একটা কিনলাম এই দোকান থেকে, মানে স্বর্ণকারের দোকান থেকে আমরা দুটো জিনিস নিয়েছি। তো সেটা নেওয়ার পরে কিন্তু আবার চলে গেছিলাম বাবার ওখানে। বাবার ওখানে যাওয়ার সময় দিদি আর জামাইবাবুর সাথে দেখা হয়েছিল। তো এখানে এসে দিদি জামাইবাবুর সাথে অনেকক্ষণ গল্প হলো। তারপরে এই যে ব্যাগটা যে দিয়েছে, ব্যাগটা কত সুন্দর তাই না? যে দুটো জিনিস কিনেছি তার থেকে আমার ব্যাগটাই বেশি সুন্দর লেগেছে। তো চলো আজকের ভ্লগটাও কিন্তু এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো আর অক্ষয় তৃতীয়ার দিনটা তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।